মুহাম্মদ কামলেওয়ালা আয়রে আমার বুকে আয়, মুহাম্মদ কামলেওয়ালা আয়রে আমার বুকে আয়। ডাকে রে তোর কৃত দাসে, ডাকে রে তোর এই গোলামে, শান্তি দাও এই কলিজায়। হায় মুহাম্মদ কামলেওয়ালা আয়রে আমার বুকে আয়, মুহাম্মদ কামলেওয়ালা আয়রে আমার বুকে আয়। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
চাঁদ সূরজ আর গ্রহ তারা, জিন ইনসান আর ফেরেশতারা, চাঁদ সূরজ আর গ্রহ তারা, জিন ইনসান আর ফেরেশতারা, দিন রজনী চাইছে তারা ফুল তুলে দিতে গলায়। আয় মুহাম্মদ কামলেওয়ালা আয়রে আমার বুকে আয়, আয় মুহাম্মদ কামলেওয়ালা আয়রে আমার বুকে আয়। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
ফকির দরবেশ বাদশাহ ওলি, তুলিতে সেই ফুলের কলি, ফকির দরবেশ বাদশাহ ওলি, তুলিতে সেই ফুলের কলি, কণ্ঠে নিয়া ভিক্ষার ঝুলির, কণ্ঠে নিয়া ভিক্ষার ঝুলি, বাস করে গাছের তলায়। আয় মুহাম্মদ কামলেওয়ালা আয়রে আমার বুকে আয়, মুহাম্মদ কামলেওয়ালা আয়রে আমার বুকে আয়। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
জগৎ মোহিত ফুলের গন্ধে ফুল তুলেছি প্রেমানন্দে, জগৎ মোহিত ফুলের গন্ধে ফুল তুলেছি প্রেমানন্দে, দিবানিশি রজ্জব কান্দের, দিবানিশি রে যায় কান্দে, ফুলের মূল মিলে কোথায়। আয় মুহাম্মদ কামলেওয়ালা আয়রে আমার বুকে আয়, মুহাম্মদ কামলেওয়ালা আইরে আমার বুকে আয়। ডাকে রে তোর এই গোলামে, ডাকে রে তোর এই গোলামে, নবী শান্তি দাও এই কলিজায়। হায় মুহাম্মদ কামলেওয়ালা আয়রে আমার বুকে আয়। হায় মুহাম্মদ কামলেওয়ালা আয়রে আমার বুকে আয়। আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ।